আমি ক্যান্সারের রোগী, আজকে 1.5 বছর ধরে যাবত আমি ভুগতেছি। আমার বর্তমানে টাকা গেছে 7 লক্ষ টাকা। 7 লক্ষ টাকা গেছে। আমার এই জমিন ছিল বিলে।
যে আপনার কি ক্যান্সার হয়েছে?
লিভার ক্যান্সার, লিভারের ভিতরে ক্যান্সার।
কত বছর যাবত?
1.5 বছর।
1.5 বছর যাবত। আপনার এখন পর্যন্ত কত টাকা লাগছে?
জি। 7 লাখ টাকা অলরেডি লাগছে। সামনের দিকে আরও অনেক প্রয়োজন। বর্তমানে আগে দিছিল মুখের খাবার ওষুধ, বর্তমানে থেরাপি দেওয়ার সিদ্ধান্ত নিছে। ক্যান্সারের পয়ান বেড়ে গেছে, ক্যান্সারের পয়ান বেড়ে গেছে, 2 লক্ষ হয়েছে। লিভারের পয়ান বেড়ে গেছে, তারপরে ইয়ার পয়ান, সব কিছুর পয়ানই বেড়ে গেছে। তাতে আমার সামনের দিকে অনেক টাকার প্রয়োজন। পিসকেলা পাচ্ছি। আমি প্রধানমন্ত্রীর কাছে আবেদন, আর শিল্পপতি যারা আছে, যারা ইয়ে আছে, তারা টাকা আলা আছে, তারা প্রতি আমার আবেদন যে আমার দিকে একটু সহযোগিতা করবেন। আমার বাপের শ্বাসকষ্ট।
আপনি এখনো কোনো সাহায্য সহযোগিতা পাইছেন কিনা?
আমি এখনও কারোর কাছে সাহায্য সহযোগিতা পাচ্ছি না। আমার বর্তমানে 7টা মেডিকেল নিয়ে আমার চিকিৎসা চলছে। কল্যাণপুর এমডিসিতে গেছে, ধানমন্ডি, তারপরে গেছে ডেল্টা, তারপরে গেছে পিজি হাসপাতাল, শেখ রাসেল। বর্তমানে আমি ক্যান্সার হাসপাতালে বর্তমানে চিকিৎসা লাস্ট ফিনিশিং দেওয়া টিকছে আজকে 1.5 বছর ধরে। মানে আমার কাছে এখন আমার কাছে কোনো টাকা নাই ওষুধ খাওয়ার জন্যে।
এখন আপনি কি চাচ্ছেন?
মানে আমি সবার কাছে আবেদন চাচ্ছি, প্রধানমন্ত্রীর কাছে।
জি, আপনার নাম্বারটা একটু বলে দিবেন, যদি আপনার সাহায্য কিভাবে করবে আর কি।
আমি নাম্বারটা বলি, সবার কাছে আবেদন যে শিল্পপতি যারা ঘনিষ্ঠ ব্যক্তি আছে, যারা দয়ালু লোক আছে, তারা আমার দিকে একটু খেয়াল রাখবেন। আর আমার মোবাইল নম্বর হলো 01873923752।
আবার বলেন।
আবার 01873923752।
আপনারা শুনছেন যে এই আবুল কালাম তিনি অনেকদিন যাবতই ক্যান্সারের মতো দুর্ধর্ষ রোগে আক্রান্ত। তার চিকিৎসার জন্য এখনো আপনি আপনার এখনো পর্যন্ত তার চিকিৎসার জন্য ব্যয় হয়েছে 7 থেকে 8 লাখ টাকা, কিন্তু তিনি এখন তার হাতে টাকা নেই অথবা চিকিৎসা করার মতন ক্ষমতা নেই।
আমি বর্তমানে আমি
এই জন্য দানবীরদের কাছে তিনি তার সাহায্য চাচ্ছেন এবং বলছেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আকুল দৃষ্টি থাকুক তার উপরে। এই কথাই কিন্তু তিনি বলছেন। দর্শক, সবাই লাইভটি শেয়ার করে দিবেন।
মোবাইল নাম্বার হলো 01873923752। অ্যাকাউন্ট নম্বর হলো 28147। যদি কেউ দিতে পারেন, সহযোগিতা করতে পারেন, তাহলে আমার যে পরিবার নিয়ে আমি আপনাদের কাছে দোয়া কামনা করি।
পর্যন্ত কি আপনাদের ইউনিয়নে মেম্বার বা যারা আছে ব্যক্তি কেউ কিছু দিছে কিনা?
সবাই জানে। জি না, অনেক কেউ কিছু দেয় নাই, কিন্তু বলছি, বলার পরে কয় কি কয়েছে চিকিৎসা করো, এতদিন আসিল আর মানুষের কাছে নিয়েছি, আমি কোনো মেম্বার চেয়ারম্যানের থেকে কিচ্ছু পাইনি, কোনো আর্থিক সমস্যা ইয়ার জন্যে কোনো সহযোগিতা পাইনি। আমি অনেক টাকা দেওয়া হয়েছি, বর্তমানে আরও সামনের দিকে কেমোথেরাপি আর বর্তমানে দিব, আর ক্যান্সারের পয়ান অনেক বেড়ে গেছে।
কোন হাসপাতালে চিকিৎসাধীন আছেন?
এখন বর্তমানে আছি ক্যান্সার হাসপাতাল। আমি 7টা মেডিকেল নিয়ে দৌড়াদৌড়ি করি। এখন বর্তমানে শেখ রাসেল।
গ্রামের বাড়ি বলেন।
গ্রামের বাড়ি হইলো ভোলা, আর জেলাও ভোলা, থানাও ভোলা, আর আমার দেশের বা ইয়া থাকি হইলো কি গ্রাম হইলো সরমেশ বেদুরিয়া।
আপনার যে ডাক্তারের কাছে আপনি অ্যাডমিট আছেন সেই ডাক্তারের নাম কি?
ডাক্তারের নাম এখানে পরীক্ষা আছে, এখানে রিপোর্ট মিপোর্ট আমি সব নিয়ে আছি, প্রয়োজন হলে দেখতে পারে। আমি সব রিপোর্ট, আলট্রাসোনো, রক্ত পরীক্ষা, তারপরে ক্যান্সার পরে ইয়া পয়ান যা আছে আমি সব নিয়ে আছি। ক্যান্সারের পরে ডাক্তার তো অনেকেই আছে, একবার এক এক ডাক্তারের দ্বারা পাঠায়। এখন বর্তমানে এই ক্যান্সার হাসপাতালেই বর্তমানে আক্রান্ত আছি, আর আমি বসে থাকতে পারি না, খাড়াও থাকতে পারি না।